Hi hello welcome back, আবার নিয়ে চলে এসেছি তোমার জন্য নতুন একটা ভিডিও। আজকের টপিক হলো হাজরা খেলা। আমাদের বহরমপুরে এলাকায় হাজরা খেলা হচ্ছে, তাই তোমাদের জন্য তো নিয়েই চলে এসেছি হাজরা খেলার ভিডিও। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও এই ভিডিওটাকে। আর তোমরা এমন ভিডিও আমি গ্যারেন্টি সহকারে বলছি, তোমরা এরকম ভিডিও জীবনেও দেখোনি। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই বলো কমেন্টে। আর চলো তাহলে ভিডিওটা শুরু তো হয়ে গেছে, চলো তারপর তোমাদের দেখাই। এখানে হচ্ছে ড্রেস, মানে ড্রেস তৈরি হচ্ছিলো, ড্রেস পরিয়ে ওরা নাচ করবে, ঠিক আছে। চলো ড্রেস পরে হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। ড্রেস পরিয়ে এরকম হয়েছিল, কেমন লাগছে সবাইকে দেখো। ড্রেস পরিয়ে হেভি লাগছে না, দেবদেবতার মতো। তারপরে এখানে নাচছে, ওরা ধরে নিয়েছে একজনকে, আর এরা নাচছে সব। তারপরে চলো আরেক জায়গায় যাই, চলো চলো হ্যাঁ নাচছে, চলো ওখানে ধরলো, দুজনকে ধরেছে। আর পুরোটাই দেখো হেভি। এবার সামনে নেচে যাচ্ছে। এবার তাহলে আজকের মতো এইটুকুই শেষ।